আল্লা অসংখ্য কারাগারের ভিতরে আছে মাতার উপরে মৃত্যুর পর ওয়ারা নিয়ে আল্লাহর এই বান্দা সবসময় আল্লাহ তালার উপরে মোতাবিল ছিলেন তিনি কখনো আল্লাহর উপর থেকে তার তাবাক্কুল হারাননি চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন আপনারা দেখেছেন এই বয়সে যিনি বাংলাদেশ জমাতে ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন তাকে এক জেল থেকে আরেক জেলে পায়ে ডান্ডাবাড়ি পরিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে থানায় এসড়া করা হয়েছে তার উপর শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন করা হয়েছে কিন্তু তার মুখ থেকে কখনোই একটি মুহূর্তের জন্য হাসি ফুল তিনি কিছু আল্লাহর জন্য সন্তুষ্ট চিত্তে কবর করেছেন তিনি জানতেন তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এগুলা আনা মিথ্যা শুধুমাত্র দিনের একজন খাদেমকে মানবতার একজন খাদেমকে স্তব্ধ করে দেওয়ার জন্য তিনি এবং তার মতো আমাদের অন্যান্য সিনিয়র দায়িত্বশীলদেরকে ঠান্ডা মাথায় নির্মম ভাবে গ্রহণ করা হয়েছে আল্লাহ তালা তাকে বাঁচিয়ে রেখেছেন এটি আল্লাহ তালার ক্ষুদ্র একে একে সবাইকে তারা খুন করেছে কাউকে তারা ফাঁসি দিয়েছে আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আল্লাহ তালা এরকম যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমাদের সমস্ত নেতৃবৃন্দ সহকর্মী প্রতিবাদী জনতা আলে মোলামা উফাস আইতাম যাদেরকে এই করা হয়েছে প্রভুর দরবারে দোয়া করি রব্বুল ইজত তাদেরকে মর্যাদা রহ শহীদ হিসেবে তাদের পরিবার প্রিয়জনকে তুমি সবাই জামেলা তা করো

আমাদের বোনদেরকে অপর করা হচ্ছে আর হাজার জাতের অত্যাচার নির্যাতন সেটা ছিল আমাদের বিরুদ্ধে এটা যে একটা হিংসাত্মক প্রবণতা ছিল আর এই মামলাগুলা যে মিথ্যা ছিল আমাদের আল্লাহ আমাদের মহান র আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে আল্লাহ আল্লাহ

এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তালা দান করেন এই জন্য আমরা কোন মিটিং মিছিল উচ্ছ্বাস আমরা প্রকাশ করব না প্রিয় সহকর্মী বৃন্দ যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন সকলের প্রতি আমাদের অনুরোধ আমি আমার কথা শুরুতে সূরা নসর তেলাবাদ করেছি এটাই আমাদের শিক্ষা আল্লাহ তালা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুক্রিয়া আদায় করা তার তাসমি করা এবং তার কাছে ইস্তেফার এ কাজ করতে গিয়ে অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসাবে আমাদের ভুলভ্রান্তি হয় সেই জন্য নত শিরে আমরা আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এটি হবে আমাদের উশিলা এটি হবে নাজাতের উশিলা এবং আহারা দুই জায়গায় দুই জায়গার উপমান থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবো দুই জায়গার প্রশ্ন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ তালার পথে যত পরীক্ষা আসুক সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করে সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি এনায়ত করে আমরা আমাদের সহকর্মী বিন্দেকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করব যে আপনারা তাসমি করবেন তাহমিদ করবেন ইস্তেফা করবেন বেশি বেশি করে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করবেন তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাবই মানুষের মুখে যদি দু মুঠো অন্য তুলে দেওয়া যায় খাবার তুলে দেওয়া যায় সবার প্রতি আমাদের অনুরোধ আল্লাহ শুক্রিয়া দেয়ের এটাও একটা বিশাল মাধ্যম যে যেরকম পারি যার যার প্রফিট অনুযায়ী এরকম মিসকিন অনাত এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করব এই আমলটা বিশেষভাবে করার জন্য এটি সারা জিন্দেগি করা যায় প্রতিদিন করা যায় প্রতি মুহূর্তে করা যায় কিন্তু আল্লাহ তালার এত বড় নিয়ামতের সুক্রিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন তাহলে আজকেই করুন কিন্তু কোথাও কোন মিছিল হবে না স্লোগান হবে না মিটিং হবে না আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি আমাদের মুখে ফিরে আসেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাইব হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ তালা যেন তাকে সেহাতে কামিলা হেদায়ত করেন দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাছে ঝাঁপিয়ে পড়তে পারেন আল্লাহ তালা তার দ্বারা যেন দেশের মানুষের কল্যাণ সাধন করে আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই যেন আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের একামতের জন্য আমরা কাজ করতে পারি আল্লাহ তাও দান করি আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সমাজের আইনজীবী সাংবাদিক অন্যান্য সকল মহলের মানুষ ছাত্র তরুণ আক্রমণ জনতা শ্রমিক জনতা সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ বিশেষভাবে কৃতজ্ঞ জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় বিচারটা পাওয়া গেল আমরা তাদের কাছে কৃতজ্ঞ যারা চলে গেল তাদেরকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন আহত বঙ্গ হয়ে যারা কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ে আমত এনায়াত করুন এবং এই লড়াইয়ে যারাই শরিক হয়েছিল আল্লাহ তালা সবাইকে ক্ষমা করে দিন সবার দরজাতে আল্লাহ করে দিন আমরা আল্লাহ তালার দরবারে বিগলিত চিত্তে দোয়া দেশের জন্য আমাদের নিজেদের জন্য আমাদের প্রিয়জন যারা চলে গেছেন তাদের জন্য আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদিন আলা আলি মুহাম্মাদ كما সাল্লাইতা ওয়া أستغفر الله إن الله غفور رحيم أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بَيْتِ أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم <سؤال> أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار فاعفو الدين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع ربنا اغفر لنا ذنوبنا واسرافنا في امرنا وثبت قضايا وانصرنا على القوم الكافرين. اللهم حاسبنا حسابا يسر. اللهم حاسبني حسابا يسر. رب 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 ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما ربنا أغفر لي ولوالدي وللمؤمنين يوم يطول الحساب وإرشادنا الملي

তুমি নিয়ে গেছো আমরা সাক্ষ্য দিচ্ছি আমাদের পাতার সবচেয়ে সুন্দর ফুল গুলা তুমি

يا شو نشوفك ترجعين أكمل الله شو من يا الله ربنا تقبل <applause> منا، إنك تصف العليم. وتب علينا، يا مولانا إنك التواب الرحيم، سبحان ربك العزة الرحيم.